আপনি কি আপনার হেলথ, রিলেশনশিপ, কেরিয়ার বা মানি রিলেটেড কোনো সমস্যায় ভুগছেন? যদি আপনাকে দশের মধ্যে নাম্বার দিতে হয় এই সব বিষয়ে, তাহলে কি আপনার নাম্বার সাতের উপরে উঠবে? যদি না ওঠে, তাহলে আপনার জীবনে চরম প্রবলেমের শিকার হচ্ছেন আপনি, আর আপনি সেটা বুঝতেও পারছেন না। তো তার জন্য আজকে আমি একটা দারুণ স্পেশাল হিলিং টেকনিক নিয়ে চলে এসেছি, যেটাকে বলে ওয়াটার হিলিং টেকনিক। এবার এই ওয়াটার হিলিং টেকনিক কি? ওয়াটার হিলিং টেকনিক হচ্ছে এমন একটা টেকনিক যেটা জলের মাধ্যমে আমাদের শরীরে প্রবেশ করে এবং আমাদের কমপ্লিটলি হিল করে। জল আমাদের মানব শরীরে সত্তর শতাংশ আছে, এটা আপনারা সকলেই জানেন। আপনি যা ইচ্ছা খেতে পারেন সারাদিনে, কিন্তু জল আপনাকে পান করতেই হবে। তো যেহেতু আপনাকে প্রত্যেক সময় জল পান করতে হবে, আর আপনি যদি সেই জলকে হিল করে পান করেন, তাহলে সেটা আপনার পারিপার্শ্বিক সমস্ত কিছুকে ম্যাজিকের মতো চেঞ্জ করতে পারে। তো এবার আমি আপনাকে এই ওয়াটার হিলিং রিলেটেড কিছু ইতিহাস বলি। জাপানের একজন বিশাল বিখ্যাত সায়েন্টিস্ট আর বিজনেসম্যান ছিলেন মুজারু ইমোটো বলে। তিনি এই ওয়াটার হিলিং রিলেটেড অনেক বই লিখেছেন, প্লাস তিনি এই ওয়াটার হিলিংকে পৃথিবীর কাছে প্রচার করেছেন। এবার এই ওয়াটার হিলিংয়ের মাধ্যমে উনি কি করেছিলেন জানেন? একটা পুকুর থেকে জল এনে উনি একটা টাবের মধ্যে ভর্তি করেছিলেন এবং সেখানে অনেক বাচ্চাদের দিয়ে শুধুমাত্র গ্র্যাটিটিউড ফ্লো করিয়েছিলেন। গ্র্যাটিটিউড ফ্লো মানে মানে জলের প্রতি কৃতজ্ঞতা যাপন করিয়েছিলেন। তার মানে উনি শুধু এক ঘন্টা ধরে ওদের বলেছিলেন যে তোমরা শুধু জলকে thank you বলবে। আর সেই thank you বলার পরে যা হয়েছিল সেটা দেখে উনিও আশ্চর্য হয়ে গিয়েছিলেন, কারণ আমরা যে জল খাই আর পুকুরে বা কলে যে জল পড়ে তার মধ্যে নিশ্চয়ই আকাশ পাতাল তফাৎ আছে, এটা আমরা সকলেই জানি। তার কারণ নহলে তো আমাদের আলাদা করে খাবার জল খাওয়ার কোনো প্রয়োজনই হতো না, আমরা তো কলের জলই খেতে পারতাম। কিন্তু দেখা গেছে এই কৃতজ্ঞতা যাপন করার এক ঘন্টা পর যখন সেই জলকে মাইক্রোস্কোপের আন্ডারে টেস্ট করা হয়েছে, তখন তার যে ক্রিস্টাল তৈরি হয়েছে সেই ক্রিস্টাল নর্মাল খাবার জলের থেকেও ভালো তৈরি হয়েছে। তার মানে সেটা খাওয়ার যোগ্য হয়ে উঠেছে শুধু এক ঘন্টা প্রেয়ারের পর। আপনি চিন্তা করতে পারেন? তার মানে ভাবুন ওয়াটার হিলিং আপনার লাইফে কী ধরনের চেঞ্জেস আনতে পারে। আর আমি যদি পার্সোনালি বলি, এই ওয়াটার হিলিংয়ের মাধ্যমে আমার লাইফে প্রচুর চেঞ্জেস এসছে, সেটা অবভিয়াসলি বলবো। আর এই ওয়াটার হিলিং টেকনিক যদি আপনি ডিটেলে শিখতে চান তাহলে আমার নেক্সট ভিডিওতে টিউন হয়ে থাকতে হবে। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।